বন মোরগের ডাক শুনতে কার কার ভালো লাগে? একদম ভোরে আমার কাছে চলে আসেন, আমার বাড়ির পাশে বন মোরগের ডাকাডাকি। ওই যে জঙ্গলে ওইখান থেকে ডাক ডাকাডাকি করতেছে, একদম নীরব সকালে। একদম ন্যাচারাল বন মোরগের ডাক, সকালে একদম ভোরেই ডাকে। এই জঙ্গলটা ঠিক আমার বাড়ির পাশে, ওখান থেকে শোনা যায় আর কি আমার বাড়ির থেকে। এখানে দুইটা নে তিনটা মোরগে ডাকাডাকি করতেছে, একটা ডাকলে আর একটা ডাকে। এই শীতের সকালে ভিডিও করা কঠিন, ঠান্ডা আর অন্ধকার।